অনেকেই বলে ভাই আমরা নতুন, আমাদের অভিজ্ঞতা প্রয়োজন আছে। আমি বলি হ্যাঁ ভাই, অভিজ্ঞতা প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু সৎ ইচ্ছার তার থেকেও বেশি প্রয়োজন। যে আইনমন্ত্রী আছে কিংবা প্রবাসী কল্যাণ মন্ত্রী, উনার সৎ ইচ্ছা আছে বলে আমার মনে হয় না। কেন মনে হয় না? এই যে আসিয়া দুনিয়া থেকে চলে গেছে, তার মতো হাজারো আসিয়া হয়তো দৈনিক চলেও যাচ্ছে, আমরা জানি না। কিন্তু আসিয়া তো অপেক্ষায় আছে যে আসিয়া দর্শনকারী কখন শাস্তি পাবে। শাস্তি হচ্ছে? হচ্ছে না। যাই হোক, এর ভিতর কত দর্শন হয়ে গেছে, কোনো লাভ হয় না। কত দুর্নীতি হয়ে গেছে, কোনো লাভ হয় না। একটা আইন তো করতে পারে, দর্শনকারী বিচার দুনিয়া থেকে বিদায়, ইভটিজিংয়ের বিচার 10 বছর জেল বিনা জামিনে, যে ঘুষ খাইব ঘুষ দিব 5 বছর জেল ন্যূনতম বিনা জামিনে, এমনকি মোট অঙ্কের একটা টাকা জরিমানা। এই নিয়মগুলা তো করা তো অনেক সহজ। আর বর্তমানে যে রিজার্ভটা বাড়তেছে, কাদেরকে দিয়ে বাড়তেছে? প্রবাসীদের দিয়ে বাড়তেছে, তাই না? প্রবাসীরা বিলিয়ন বিলিয়ন ডলার প্রতি মাসে পাঠাচ্ছে। অতীতে কিন্তু প্রবাসীরা পাঠায় নাই। আর প্রবাসীরা সবসময় আপনারা উল্লামানি দিয়ে যে হাওয়া দিবেন, আমরা প্রবাসীর জন্য এইটা করবো সেইটা করবো, টিকিটের দাম কমাইছি, কচুটা কমছে, বুঝছেন নি? শুধু সৌদি আরবে মোটামুটি কমছে, বাকি কোনো দেশে কমে না। ওমানে কমছে, কাতারে কমছে, অন্যান্য দেশে কমছে, কমে নাই। ঈদের আগে বাড়ির যাবো চিন্তা ভাবনা করছি ওমানেতে, দেখি কি টিকিটের দাম ওমানি 139 রিয়াল, শুধু সিঙ্গেল টিকিট। তো দাম কমলো কোন আন্দি? হ্যাঁ, হিসাব আছে 1 টিয়া 316 টিয়া না 17 টিয়া, আর একটা টিকিটের দাম হইছে 149 টাকা না 39 টাকা দেখলাম, যদি আমি এখন কিনি ঈদের এক সপ্তাহ আগের জন্য। তো কেন এত ফাইজলামি? প্রবাসীরা যদি একবার বেঁকে বসে, যে একবার কইছে না ভাই আপনার রেমিটেন্স পাঠান, আপনারা ছাড়া আমরা অচল। তা আমরা তো ডক্টর ইউনূস স্যারের দিকে মানে দেখতেছি, ডক্টর ইউনূস স্যার কী করতেছে আমাদের জন্য, আমরা ওই অপেক্ষায় আছি যে উনি কিছু না কিছু করবে প্রবাসীদের জন্য। আর প্রবাসী কল্যাণ মন্ত্রী তো কোনো সৎ ইচ্ছা নাই। যদি প্রবাসী কল্যাণ মন্ত্রীর সৎ ইচ্ছা থাকতো তাহলে এতদিন অনেক কিছু হয়ে যাইতো প্রবাসীদের জন্য। কয়েকদিন পরে বলবো আমরা অনেক দুঃখিত, আমাদের অনেক সৎ ইচ্ছা ছিল করার, কিন্তু আমরা করতে পারি না, আমাদের যথেষ্ট পরিমাণ সময় ছিল না, এবং কি আমরা অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারিনি, অনেক আন্তরিকভাবে দুঃখিত। কথাটা বললো বলে বললো।
দেখেন, অভিজ্ঞতা হচ্ছে আলাদা জিনিস, সৎ ইচ্ছা হচ্ছে আলাদা জিনিস। আর কিছু কিছু জিনিস আছে অভিজ্ঞতা থেকে সবচেয়ে বেশি কাজে লাগে সৎ ইচ্ছা। সো আসিফ নজরুল স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি বলছেন যদি কোনোদিন সরকারে যেতে পারেন বাংলাদেশের জনগণের জন্য বহুত কিছু করবেন। একটা দৃশ্যমান কিছু করতে পারেন না আজ পর্যন্ত। আপনি প্রবাসী লাউঞ্জ বানাইছেন, দেখেন প্রবাসী এত ওই জায়গায় বসে থাকবো না যে কিছু খানার লাই কিংবা এটা সেইটা। প্রবাসীরা দীর্ঘ 6 ঘন্টা, কেউ 8 ঘন্টা, কেউ 12 ঘন্টা, কেউ 14 ঘন্টা ফ্লাইট থেকে নেমে আপনার প্রবাসী লাউঞ্জে গিয়ে কফি কিংবা অন্যান্য কিছু খাইব না, তারা সরাসরি বাড়িতে যাইব। কারণ আপনি তো একজন প্রবাসী না, আপনি প্রবাসী সম্পর্কে কি বুঝবেন? আপনার বুঝার ক্ষমতাও নাই। কারণ আমরা যারা দিনের পর দিন পরিশ্রম করতেছি এই দূর প্রবাসে, নিজেদের জন্য, বাংলাদেশের জন্য, নিজের পরিবারের জন্য, আমরা একমাত্র জানি আমরা কি করতেছি। সকাল 4:30 বাজে আমাদেরকে ঘুম থেকে উঠতে হয় কাজে যাওয়ার জন্য, 6টা বাজে বাস আছে। কি বুঝবেন আপনি? আপনি তো বুঝবেন না যে এখন কয়টা বাজে। এখন হচ্ছে 5টা 42 বাজে। এর আগেই প্রায় 5:30টার দিকে রেডি হয়ে রয়েছি, কারণ অন্যান্য মানুষ আছে রুমের ভিতরে, তারা উঠবে, গোসল করবে, তারাও রেডি হবে সব কিছু ডিউটিতে যাওয়ার জন্য। আর আসি কয়টায় আমরা? সন্ধ্যার পরে আসি বাসায়। তা আমরা যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছি, ন্যূনতম আমাদের জন্য কিছু করেন, দৃশ্যমান কিছু করে দেখায় যান না।